এখন শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত খবর। চোখের পাওয়ারটা মনে হয় বেড়ে গেছে। হ্যাঁ, খবর পড়ছি, এবার পড়ছি, এবার ধারালো খবর। গতকাল স্থানীয় জাহান্নামে চোর রাস্তার মোড়ে বেকার আলী মুদির দোকান থেকে একটি চালের রাস্তায় বা বস্তায় সুন্দর একটি তেলাপোকা পাওয়া গেছে।
No, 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 no.
তেলাপোকাটি চাপচুপ মুখে মন্ডল ভাঙাচোরা নিয়ে তার দেহটি ত্যাগ করেছে বলে জানিয়েছে। শরীরে ছিল পুরুষের একটি জামা ও মহিলার একটি ব্লাউজ, তবে প্যান্টটি পাওয়া যায়নি বলে দাবি সেই মুদির আলী। তেলাপোকার সন্ধানে চেয়ে হারিয়ে যায় এবং তার দেহটি কে যেন চুরি করে নিয়ে যায়। যদি কেউ খোঁজ পায় যোগাযোগ করুন, মোবাইল নম্বর 01 সুবানাল্লাহ সাদিন উল্লাহ number, Tania beauty and restaurant.
No, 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 no.
এখন শুনলেন বিস্তারিত, এরপরে শুনবেন কি, প্লিজ subscribe করে দিবেন আমার চ্যানেলটি নতুন নতুন খবর পেতে সবার আগে। Thanks my all team, my friends.